যেতে দেব না। একটা একটা লিখত ছাত্রলীগ ধরো, জেলে ভরো,
ভারতের দালালেরা, ভারতীয় খুনিরা, ভারতীয় কুত্তারা, ভারতীয় গুন্ডারা, লড়াই চালো ভারতীয় এম্বাসিতে। সংগ্রাম, দালালিরা রাজপথ। আমার ভাই শহীদ কেন?
সংগ্রামী বিপ্লবী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি, আমাদের সবার বুকের মধ্যে পাথর বেঁধে আমাদের সকলের প্রিয় জুলাই আন্দোলনের অগ্রভাগের সেনাপতি, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির বিদায়ে আমরা সবাই আজকে একসাথে হয়েছি। শহীদ ওসমান হাদি ভাই আমাদেরকে শিখিয়ে গেছে কিভাবে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে হবে, কিভাবে বাংলাদেশের 56,000 বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি মাটি পাহারা দিতে হবে।
1.5 বছরেও এই ইন্টারিম সরকার এই প্রত্যেকটা খুনি সন্ত্রাসীদেরকে সুষ্ঠু বিচারের আওতায় আনতে ব্যর্থতার পরিচয় দিয়েছে।
সংগ্রামী নোয়াখালীবাসী, বিপ্লবী দেশপ্রেমিক তৌহিদি জনতা, শহীদ ওসমান হাদিকে যে প্রক্রিয়ায় গুলি করে হত্যা করছে, চলন্ত মোটর সাইকেল থেকে রিক্সা চলা অবস্থায়, কোন সাধারণ ব্যক্তির গুলি নয় এটা। এটা দেশি বিদেশি আন্তর্জাতিক চক্রান্তের প্রশিক্ষণপ্রাপ্ত। মনে রাখতে হবে, আমাদের মূল শত্রু হলো ভারত। এই ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। এই ভারত উসমান হাদির, যাকে উসমান হাদিকে যে গুলি করেছে, এই ভারত তাকে আশ্রয় দিয়েছে।
আজকের এই প্রোগ্রামটা কোনো দল কেন্দ্রিক না, এটা হচ্ছে সর্বদলীয় ঐক্যের ব্যানারে। গত কিছুদিন আগে নির্বাচনের একটা রোড ম্যাপ দেওয়া হয়েছে, 12ই ফেব্রুয়ারি নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে জুলকার নাইম একটা স্ট্যাটাস দিয়েছে। আমাদের এনসিপি বলেন, যুব দলের নেতা বলেন, জামাত শিবিরের নেতা বলেন, 80 জনরে তারা টার্গেট করেছে। প্রথম শিকার আমাদের ওসমান হাদি ভাই। আমার একটু আগে জাহির ভাই একটা সুন্দর বক্তব্য দিয়েছে, জুলাই আন্দোলনে কিন্তু আমরা সর্বদলীয় রাজপথে ছিলাম, ছিলাম না? আমরা আওয়ামী লীগকে কোনো পজিশনে উঠতে দিই নাই। কিন্তু ইদানিং আমাদের কিছু আওয়ামী লীগের লোক আমাদের বিএনপি, জামাত এবং অন্যান্য সংগঠনের সাথে আতাত করে এই বিশৃঙ্খলাগুলো করতেছে।
আপনারা জানেন, আমরা আশা করেছিলাম 2024 সালের 5ই আগস্টে এদেশের ওই স্বৈরাচারীরা তাদের তল্পি তল্পা গুছিয়ে পালিয়ে গিয়েছে। আর আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বিভিন্ন দপ্তরে গিয়ে তারা তাদের খাবার চেক করতেছে। এই স্বরাষ্ট্র উপদেষ্টা দরকার ছিল অস্ত্র উদ্ধার করা।